Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভারতীয় দর্শন সম্প্রদায়। দেখবে তোমাদের সিলেবাসে কিন্তু যেই দর্শনগুলো রয়েছে সেখানে বেসিক্যালি হচ্ছে তোমরা সাংখ্য, ন্যায়, যোগ, বৈশেষিক, ঠিক আছে, এই যে এই সমস্ত যে দর্শনগুলো এগুলো কিন্তু তোমাদের এবারে সিলেবাসে রয়েছে, সেগুলো কিন্তু তোমাদেরকে এবারে কমপ্লিট করতে হবে। তো আমি একেবারে কোনো একটা পার্টিকুলার দর্শন নিয়ে আলোচনা না করে আমি একটুখানি দর্শনের সাথে তোমাদের পরিচয় করার মাধ্যমেই আজকের ক্লাসটা কিন্তু নিয়ে এসেছি। আশা করছি এই যে দর্শন নিয়ে যদি মনে করো কারোর কিছু কনফিউশন থাকে সেটা কিন্তু সবার প্রথমে কমপ্লিট করে নেওয়া প্রয়োজন। সেজন্য চাইলেই কিন্তু আমি আজকে তোমাদের সাংখ্য দর্শন দিয়ে ক্লাসটা শুরু করতে পারতাম, কিন্তু পুরো স্ট্রাকচার যেটা রয়েছে, যেটা বলতে পারো যে ভারতীয় দর্শনের, সেটা যদি না বুঝতে পারি তখন কিন্তু প্রবলেম হয়ে যাবে। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে কিন্তু অ্যাডমিশন প্রসেস যেটা রয়েছে সেটা কিন্তু অনেকদিন আগে থেকে শুরু হয়ে গিয়েছে এবং সেটা চলছে। তোমরা যদি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো তাহলে বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। আমাদের এখানে নোটস পত্রের যেরকম সুবিধা তোমরা পাবে, এর সাথে সাথেই কিন্তু তোমরা সপ্তাহে মানে প্রতি সপ্তাহে দুদিন করে ক্লাসের যেই সুবিধা রয়েছে বা ফ্যাসিলিটি সেটা কিন্তু তোমরা পাচ্ছ। স্পেশালি আমার যে বিষয়টা রয়েছে এডুকেশন, তো সেক্ষেত্রে কিন্তু আমি দুটো করে ক্লাস প্রোভাইড করার চেষ্টা করে থাকি। এছাড়া আরও যারা আমাদের এখানে স্যার ম্যামরা রয়েছেন তারাও কিন্তু নিজেদের যে ক্লাসেসগুলো রয়েছে সেগুলো কিন্তু নিজেদের যত্ন সহকারে তারাও ক্লাসগুলো করিয়ে থাকেন। তো চলো, তোমরা যদি চাও তাহলে কিন্তু একবার আমাদের সাথে যোগাযোগ করে দেখতে পারো। আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়ে ফিরে আসছি। এই যে ভারতীয় দর্শন সম্প্রদায় যেটা রয়েছে, এটা যখন আমি আলোচনা করব তখন কিন্তু তোমরা দেখবে যে ভারতীয় দর্শন কতটা বৈচিত্র্যময়, ঠিক আছে। দেখো, সবার প্রথমে আমি কি লিখেছি, ভারতীয় দর্শন আস্তিক বা বৈদিক দর্শন এবং নাস্তিক বা অবৈদিক দর্শন। তো বেসিক্যালি আস্তিক বা নাস্তিক বলতে আমরা কি বুঝি, এবং দেখো এই যে পুরো যে ছকটা আছে বা পুরো ডায়াগ্রাম যেটা আছে সেটা যদি একটু ভালো করে দেখি তাহলে আস্তিক বা বৈদিক দর্শন যেটা আছে দেখো সেখানেও আবার দুভাগে বিভক্ত, বেদের অনুগত দর্শন এবং বেদ স্বতন্ত্র দর্শন। আবার এখান থেকেও বেদের অনুগত দর্শন দুটি ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, একটা পূর্ব মীমাংসা বা মীমাংসা দর্শন, আরেকটি উত্তর মীমাংসা বা বেদান্ত দর্শন।
ঠিক আছে? এবং বেদ স্বতন্ত্র দর্শন যেটা দেখো সেটা হচ্ছে সাংখ্য, ন্যায়, যোগ, বৈশেষিক দর্শন, ঠিক আছে, যেটা হচ্ছে তোমাদের সিলেবাসে দেওয়া আছে। এবং এই যে এই যে চারখানা দর্শন যেটা দেখতে পাচ্ছি এটাকে কিন্তু ষড়দর্শনও বলা হয়। তাহলে মেইন যে বিষয়টা দেখো সেটা কোথার থেকে আসছে, সেটা আসছে আস্তিক বা নাস্তিক, ঠিক আছে? এখান থেকেই তো পুরো বিষয়টা ভাগ হয়ে যাচ্ছে। তাহলে বেসিক্যালি আমরা আস্তিক বা নাস্তিক বলতে কি বুঝি? যারা ঈশ্বরে বিশ্বাস করেন তাদেরকে আমরা আস্তিক বলি, এবং যারা ঈশ্বর ঈশ্বরে বিশ্বাস করেন না বা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করেন না তাদেরকে তো আমরা বেসিক্যালি নাস্তিক বলে থাকি, তাই তো? কিন্তু মানে ভারতীয় যে দর্শন আছে তারা কিন্তু এই যে এই কথাটা যে রয়েছে যেটা মানে ঈশ্বরে বিশ্বাস করা বা ঈশ্বরে যারা বিশ্বাস করবেন না তাদেরকে নাস্তিক বললো, এই কথাটার প্রেক্ষিতে কিন্তু এই নাস্তিক আস্তিক বা নাস্তিক বিষয়কে কিন্তু তারা যাচাই করে না, ঠিক আছে? এবং এই যে এইভাবে যদি মানে এই অর্থ যেটা যেটা আমি বললাম যে যারা হচ্ছে ঈশ্বরে বিশ্বাস করে তারা আস্তিক এবং যারা ঈশ্বরে বিশ্বাস করে না তারা নাস্তিক, এই হিসেবে যদি আমি ধরতে যাই তাহলে কিন্তু সেক্ষেত্রে দেখা যাবে যে তোমাদের এখানে হচ্ছে বৌদ্ধ এবং মীমাংসা দর্শন যেটা রয়েছে সেইটা কিন্তু সেই নিরিখে নাস্তিক সম্প্রদায় হয়ে যাবে, কারণ এই দুটো দর্শন বা এই দুটো সম্প্রদায় কিন্তু কেউই ঈশ্বর মানে না। যদি আমি সেই সেই হিসেবে দেখি যে যারা ঈশ্বরে বিশ্বাসী তারা আস্তিক এবং যারা ঈশ্বরে বিশ্বাসী নয় তারা নাস্তিক, ঠিক আছে? তো এর যে অনেকগুলো দিক কিন্তু মানে ডিফাইন করা হয়েছে যে কেন আস্তিক বা নাস্তিক, এই যে বিষয়টা সেটাকে আমরা কিন্তু দেখবো যেখানে অনেকগুলো ভাবে কিন্তু ডিফাইন করা হয়েছে, ঠিক আছে? প্রথমে একটা একটা আমি দেখলাম যে যারা ঈশ্বরে বিশ্বাসী তারা হচ্ছে আস্তিক এবং যারা ঈশ্বরে বিশ্বাস করেন না, ঈশ্বরের যে অস্তিত্ব রয়েছে সেটাই বিশ্বাস করেন না তারা নাস্তিক। এবং এই কথার উপরেই যদি বিশ্বাস করতে হয় তাহলে আমি কি বললাম যে মীমাংসা বা বৌদ্ধ দর্শনকে কিন্তু তখন বলতে হয় যে সেটা একটা পুরোপুরি নাস্তিক সম্প্রদায়, কারণ এরা কেউ হচ্ছে ঈশ্বরে বিশ্বাসী নয়। আচ্ছা, এরপরে ব্যাকরণের সূত্র বা বিভিন্ন টীকাকারদের দেওয়া উদাহরণ, আলোচনা বা বিভিন্ন পণ্ডিতদের মতে তারা কি বলছেন যে যারা পরলোকের অস্তিত্ব মানে তাদেরকে হচ্ছে আস্তিক বলা হচ্ছে, এবং যারা পরলোকের অস্তিত্ব মানে না, যারা মনে করেন যে দেহ যদি একবার ছাই হয়ে যায় তাহলে কিন্তু তার আর কোনো পরবর্তীতে জন্ম হয় না বা সেই জন্ম তার সেখানেই শেষ হয়ে যায়, তো সেইটাকে কিন্তু নাস্তিক বলে। তো এভাবেও কিন্তু এই যে আস্তিক বা নাস্তিক এই বিষয়টাকে কিন্তু এভাবেও ডিফাইন করা হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, আবার যদি আমি আস্তিক এবং নাস্তিক এই শব্দ দুটিকে আরো একটু বিশ্লেষণ করতে যাই তখন বলা হবে যে যারা বেদে বিশ্বাসী তাদেরকে আস্তিক বলা হয় এবং যারা বেদকে সম্পূর্ণভাবে কিন্তু উপেক্ষা করে বা যারা বেদ বিষয়টাকে পুরোপুরি উপহাস করে তাদের কিন্তু নাস্তিক বলা হয়। তাহলে এই যে আস্তিক এবং নাস্তিক এই বিষয়টাকে কিন্তু আমরা দেখলাম যে মোটামুটি দুই তিন রকম করে কিন্তু সেটাকে মানে ডিফাইন করা হচ্ছে। তাহলে এইবারে আমরা একটু দেখে নিচ্ছি যে আমাদের ভারতীয় দর্শন যেটা আস্তিক বা বৈদিক দর্শন এবং নাস্তিক বা অবৈদিক দর্শনের উপর কিন্তু দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। যেখানে আস্তিক বা বৈদিক দর্শন দেখো, যেটা আমি বললাম যে বেদের অনুগত দর্শন, এবং আরেকটা রয়েছে বেদ স্বতন্ত্র দর্শন। বেদের অনুগত দর্শনে আমরা পাবো পূর্ব মীমাংসা বা মীমাংসা দর্শন এবং পাবো উত্তর মীমাংসা বা বেদান্ত দর্শন। এবং বেদ স্বতন্ত্র দর্শনে রয়েছে সাংখ্য দর্শন, ন্যায় দর্শন, যোগ দর্শন, বৈশেষিক দর্শন। তোমাদের এখানে কিন্তু সাংখ্য, ন্যায় এবং যোগ দর্শন কমপ্লিট করতে বলা হয়েছে। আচ্ছা, এবার এখানটায় আমরা কি দেখছি, নাস্তিকে ওখানে দেখছি যে চরমপন্থী দর্শন আছে এবং নরমপন্থী দর্শনও আছে। চরমপন্থী দর্শনে কিন্তু আবার দেখো ওখানে আবার দুটি ভাগে বিভক্ত হয়ে গেছে, মানে চরমপন্থী দর্শনের মধ্যে পড়ছে চার্বাক দর্শন এবং বৌদ্ধ দর্শন, এবং নরমপন্থী দর্শন যেটা আছে সেটা হয়ে গেল কিন্তু জৈন দর্শন, ঠিক আছে। তাহলে এই যে আমাদের যে ভারতীয় দর্শন রয়েছে সেটা কিন্তু যথেষ্ট বৈচিত্র্যময় এবং আমি পার্সোনালি বলবো যে ভীষণ ভালো, ভীষণ ইন্টারেস্টিং। আমরা যখন এই যে দর্শনের প্রত্যেকটা বিষয় যখন আলাদা আলাদা করে ক্লাসগুলো করব তখন দেখবে যে কত সুন্দর দেওয়া রয়েছে বিষয়গুলো, যেটা পড়তে তোমাদেরও কিন্তু কোথাও না কোথাও একটা হচ্ছে ইন্টারেস্ট তৈরি হবে যে আচ্ছা সাংখ্য দর্শন তো জেনে নিলাম, আচ্ছা ন্যায় দর্শন কি, তারপরে হচ্ছে বৌদ্ধ দর্শন জানবো, জৈন দর্শন জানবো। এই যে বৈচিত্র্যময় ভারতীয় দর্শন, এটা জানতে কিন্তু আমাদের সকলের ভালো লাগবে। তো আজকে কিন্তু ভারতীয় দর্শন সম্প্রদায় যেটা ছিল সেটার সাথে তোমাদের একটুখানি আমি পরিচয় করিয়ে দিলাম। পরের দিন থেকে কিন্তু তোমরা ধারাবাহিকভাবে যেই দর্শনগুলো তোমাদের সিলেবাসে দেওয়া রয়েছে সেগুলো সম্পর্কে কিন্তু ভিডিও পাবে। সেই জন্য পরের দিনের ভিডিওতে কি পড়াবো সেটা বোঝার জন্য কিন্তু আজকের ভিডিওটা ক্লিয়ার করতে হবে যে এই যে সাংখ্য, ন্যায়, যোগ, বৈশেষিক এগুলো কোথার থেকে এলো, বা এই যে আস্তিক বা নাস্তিক ভারতীয় দর্শন সম্প্রদায়কে যেখানে দুটি ভাগে ভাগ করে দেওয়া হচ্ছে, সে আস্তিক বা নাস্তিক কথাটিকে আমরা কি কিভাবে বিচার বা কি কিভাবে যাচাই করে দেখতে পারি, বা সেটার উপর নির্ভর করে আমরা দর্শনগুলোকে কিভাবে ভাগ করছি, প্রতিটা বিষয় কিন্তু তোমাদেরকে বুঝে দেখতে হবে। তো চলো আজকের ক্লাসটা এতখানি ছিল। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে সাংখ্য দর্শন নিয়ে। Thank you.